রান্না বসে গেছে। এপাশে চচ্চড়ি বসিয়েছি একটা, কপির ডাঁটা দিয়েছি, মূলো দিয়েছি, আলু দিয়েছি, শিম দিয়েছি, আর টমেটো দিয়েছি। টমেটো দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে একটা চচ্চড়ি করব। চচ্চড়ি এপাশে বসিয়েছি, আর এপাশে বসিয়েছি মাছ। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছটা করবো কালো জিরে দিয়ে। কালো জিরেটা কোথায়? এটা ভোলা মাছ, আজকে হচ্ছে ভোলা মাছ হবে। ভালোই লাগে ভোলা মাছ খেতে। ভোলা মাছের ঝাল করব, একটু কালো জিরে ঠালো জিরে দিয়ে সুন্দর করে। আর কপি পাতাটা বাটবো, আর ডাল যেটা সেদ্ধ করি ওটাই করে দেবো, কারণ ডাল তো খাবে শুধু ছেলে, আর তো কেউ খাবে না। ও সেদ্ধ খেলেই আর কি ওর খুব ভালো। এটা একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো, আর নামানোর আগে মিষ্টি দেবো, ধনে পাতা দেবো। দুটো গ্যাসে না আজকে পাগল হয়ে যাওয়ার মতো, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে পারি না, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করতে হয়। একটু হলুদ কম হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম।